নির্ণয় করো, সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। তাহলে সেমভাবে আমরা এখন গ নাম্বার লিখব যে প্রচুরক নির্ণয়।
আচ্ছা,
তারপরে এখানে লিখব কি যে 7টা, আবার সেমভাবেই 7টা ঘর করব।
ছকটা না
তাহলে 1 2 3 4 5 6 7।
আমার কোনো জিনিস আমার
একটু খেয়াল করো, লিখব শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, আর একটা ছিল কি আমাদের গণসংখ্যা।
গণসংখ্যা
জাস্ট এটা প্রশ্নে যা ছিল তাই তুলব, এটা অন্য কিছু না। তাহলে আমাদের ছিল কি 41 থেকে 41 থেকে 50, তারপরে 51 থেকে 60, 61
50,
61 থেকে 70,
থেকে 70, 71 থেকে 80,
চক্কর বের করছে
81 থেকে 90, গরু থেকে দেখো
81 থেকে 90। আর প্রথমটা ছিল আমাদের হচ্ছে 6, তারপরে 10, এরপরে 12, তারপরে হচ্ছে 7, তারপরে 5।
তারপর 16।
এটা এন সমান সমান আমরা পাইছিলাম 40।
40।
এটাই আমাদের এই দুইটা ঘরই। আমরা এখন লিখব যে আমরা জানি প্রচুরক সমান সমান L plus
FC
F1 divided by F1 plus F2 into H।
1 2 2।
এখানে আমরা লিখব যে
ওরে এই অঙ্কগুলো আমার মাথা নষ্ট করে দেয় তো।
এখানে দেখো, তাহলে আমরা এর আগেও যেটা বলছিলাম যে প্রথমটা লাস্টেরটা বাদ, প্রথমটা লাস্টেরটা,
12।
দেন 12,
মাঝখানে যেটা হয় সেটাকে বলা হয় FM, তাই না? এটা আর এর আগে আমরা শিখছিলাম।
জি স্যার।
এটা সোজাসুজি যেটা সেটা হচ্ছে এল, আর এই দুইটার ব্যবধানকে এইচ ধরা হয়।
এল।
তাহলে ব্যবধান আমরা পাইছিলাম 10, এইচ এর মান পাইছিলাম, এল এর মান পাইছিলাম 61।
6,
এরপরে F1 হচ্ছে কি যে 12 থেকে সামনেরটা বাদ দিব, এই 12 থেকে সামনেরটা বাদ দিলে পারে F1 এর মান হয়। তার মানে কি 12 মাইনাস 10, তাহলে বের হলো কত? 2। এটা হচ্ছে F1।
এবার 12 মাইনাস 7।
আর F2 হচ্ছে এই 12 থেকে পরেরটা বাদ দিব, তাহলে 12 মাইনাস 7, তাহলে 7 বাদ দিলে পারে 7 8 9 10 11 12 5।
7। জি স্যার।
এটা হচ্ছে F2। আমরা এখানে এখন এইভাবে কি করব, টান দিব।
ঘর করব।
ঠিক আছে, এরপরে দেখো এখানে এল এর মান তাহলে পাইছি কত? 61 61 প্লাস এফ ওয়ানের মান পাইলাম কত আমরা?
61।
2। তাহলে এফ ওয়ানের মান 2 প্লাস এফ টুর মান হচ্ছে 5 ইন্টু এইচ এর মান হচ্ছে 10। তাহলে 61 প্লাস 10 দিয়ে 2-এর সাথে গুণন করলে পারে 10 দুগুণ 20, নিচে 5 আর 2 যোগ করলে পারে কত হয়?
7।
7। এখন 7-রে 20 দ্বারা ভাগ করব, 7-রে 20 দ্বারা ভাগ করলে পারে কত হয়? 20 ভাগ 7।
জি স্যার।
তাহলে 61 প্লাস 20 ভাগ 7
2.85।
2.85। তাহলে এটা যোগ করলে পারে 63.85। এটা লিখবো হচ্ছে প্রায় অ্যান্সার।
প্রায় তারপরে কাট।